আইব আলাসাল্লাম কোরআনে আল্লাহ তারা তার আলোচনা বিভিন্ন জায়গায় করেছেন এত অসুখ দিয়েছেন এত কষ্ট অসুখের যাতনা কষ্টে ভয়াবহ একটা অবস্থা দুর্বিষহ একটা পরিস্থিতির মধ্যে পড়েছে এত কষ্ট ছিল এরপরেও ওই অবস্থায়ও আল্লাহর সুক্রিয়া আদায় করতেন আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতেন অবনত হয়ে থাকতেন এবং বলতেন ও আমার আমার রব অসুখ আমাকে স্পর্শ করেছে অসুখ আমাকে পেয়ে বসেছে আর আপনি তো সবচেয়ে বড় দয়াশীল সবচেয়ে বড় অনুগ্রহকারী আমার প্রতিটা রহম করেন কোনো অভিযোগ নাই আল্লাহর কাছে অনুনয় বিনয় করে দোয়া করেছেন এই দোয়া করার পর আল্লাহ তালা তার অসুখ ভালো করে দিয়েছেন আমাদের যে সমস্ত ভাই বোনদের অসুস্থতা কাটে না তারা আইব আলাইসালামের এই দোয়াটা পড়বেন ও ও আমার রব ও আমার পালন কর্তা আমাকে অসুখে ধরেছে আর আপনি তো সবচেয়ে বড় রহমশীল সবচেয়ে বড় দয়ালু সবচেয়ে বড় মায়ালু আপনি তো অতিশয় দয়া করেন আল্লাহ তার মানে আপনি আমার অসুস্থতা ভালো করে দেন এই দোয়াটা আল্লাহর কাছে নিবেদন করবেন বিনয়ের সাথে অভিযোগ না অনুযোগ না আল্লাহর কাছে শুকুরিয়া আদায় করবেন সবর করবেন অরব্বী আন্নিমা সানিঅদ্দুর রো আন্তরহামর হাইমিন বাই রাম আদ আল্লাহ তালা ইবরাহিমের আর শাত্সালাম সম্পর্কে বলেছেন সাহ কেরানলি আননওমী শাহ কিরান লি কি সার্টিফিকেট আল্লাহ তরফ থেকে কিছু হ্যাঁ আল্লাহ ইবরাহামের সত্তর সাল্লামের গোটা জীবনের দিকে যদি তাকান কোরান খোলেন শুরু থেকে শেষ পর্যন্ত কোরআনের পাড়ায় পাড়ায় কোরআনের সুরায় সুরায় কোরআনের পাতায় পাতায় কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় লাইনে লাইনে ইব্রাহিম পরীক্ষার কথা আল্লাহ নিজেই বলেছেন তালা ইব্রাহিমকে তার রব আল্লাহ তালা কয়েকটা পরীক্ষা নিয়েছেন তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যে প্রত্যেকটা পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন একটা পরীক্ষায় ও ফেল কি পরীক্ষা ভাই মানব ইতিহাসে কারোর কাছ থেকে এত কঠিন পরীক্ষা নেওয়া হয় নাই যত কঠিন পরীক্ষা নেওয়া হয়েছে নবী ইব্রাহিম শুরুতেই পরীক্ষা নিজে হলেন তাওহিদবাদী বাবা হলেন মূর্তি পূজারি আছে না নাই এরকম যে এলাকার মানুষ মূর্তি পূজা করে কবর আর মাজার পূজা করে আপনি তাওহিদের কথা বলেন আপনি একা তাদের দল ভারী না নাই ইব্রাহিম সিদ্দুলসাল্লামের জীবনে এই বিপদ ভয়াবহ আকার ধারণ করেছে এবং তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে আগুন জ্বালিয়ে সেখানে ফেলে দেওয়া হয়েছে আল্লাহ তালা অলৌকিকভাবে বাঁচিয়েছে তাকে পাথর মেরে মেরে ফেলবে নানাভাবে হত্যা করবে হুমকি দেওয়া হয়েছে শেষ পর্যন্ত নিজের জন্মভূমি নিজের এলাকা সেই ইরাকের সে অঞ্চল ছেড়ে তাকে চলে আসতে হয়েছে এলাকা থাকতেই পারেন নাই ফিলিস্তিন বা মিশর হয়ে ফিলিস্তিন পর্যন্ত আসছেন আল্লাহর আরেক আরেক পরীক্ষা মাত্র ইসমাইল জন্মগ্রহণ করেছেন সালাম আল্লাহর নির্দেশ হল চলে যাও মক্কায় খেয়াল করেন ইব্রাহিমকে আল্লাহ তালা নির্দেশ করেছেন এই ছোট বাচ্চা মা সহকারে বাচ্চার বাচ্চার মা হাজরা এবং ইসমাইল দনোজন দুজন আলিহিম্লা মক্কার জনমানব শূন্য পাহাড়ি এলাকায় নিয়ে ফেলে আস রেখে আসো ওই পাহাড়ি এলাকায় আপনি যদি দু চারজন বন্ধু নিয়েও হাঁটেন আপনি ভয়ে ভোরকে যাবেন কারণ আশেপাশে কোনো মানুষজন ছিল না শুধু পাহাড় নীরব নিস্তব্ধ পাহাড় সেখানে দেখে আসতে বলছে ভাইরা আমার কত কঠিন পরীক্ষা আল্লাহর নির্দেশ পালন করার জন্য সেই ফিলিস্তিন থেকে মক্কায় নিয়ে আসলেন নিজের স্ত্রী আর ছোট দুধের বাচ্চাকে যাদের আল্লাহ তালা দুধের বাচ্চা দিয়েছেন তারা জানেন সন্তানের মায়া কি জিনিস তাই না সন্তানের মায়া কি জিনিস সন্তানটা ছাড়া একদিন বাইরে থাকতে পারেন না অস্থির হয়ে যান বাইরে গেলেই ভিডিও কল দেওয়া শুরু করেন দেখার জন্য আর ইব্রাহিম আলু সুলসাল্লাম আল্লাহ নির্দেশ পালন করার জন্য ওই মা এবং সন্তানকে মক্কায় রেখে চলে গেলেন চলে যাচ্ছেন তখন হৃদয় ছিঁড়ে যাচ্ছে মায়ায় কিন্তু আল্লাহর নির্দেশ আল্লাহ কঠিন নির্দেশ করেছেন যে আল্লাহর কঠিন নির্দেশে তুমি পালন করতে পারো কিনা আল্লাহ সে পরীক্ষা নিয়েছেন তার কাছ থেকে তিনি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আল্লাহ নির্দেশ পালন করে চলে আসছেন কোনো মানুষ নাই এই বাচ্চা বাচ্চার মার খাবারের কি ব্যবস্থা হবে আল্লাহ তাদেরকে মেরে ফেলেন নাই মক্কা তাদের মাধ্যমে আবাদ হয়েছে মক্কা আজ যে মক্কা নগরীতে আমরা যাচ্ছি সেটির প্রতিষ্ঠা এবং আবাদ হয়েছে তাদের মাধ্যমে যাই হোক আরেকটা পরীক্ষা আল্লাহ নিয়েছেন এই ইসমাইল আবার যখন একটু বড় হলেন আলি হিসরাতাম পুরী হয়েছেন তখন ইসমাইল তাকে স্বপ্নে যখন একটু কিশোর বয়সে আসছেন বাপের সাথে কাজ করার যোগ্যতা হয়েছে তখন আল্লাহ তালা ইব্রাহিম ইসলামকে নির্দেশ করলেন স্বপ্নে নিজের ছেলেকে কোরবানি করার কঠিন নির্দেশ সেই নির্দেশও পালন করার জন্য প্রস্তুত হয়ে চলে গেছেন কিন্তু আল্লাহ তালা ছেলেকে জবে হইতে দেন নাই আল্লাহ দরকার ছিল পরীক্ষা আল্লাহ চেয়েছেন পরীক্ষা নিতে পরীক্ষা হয়ে গেছে ইব্রাহিম ইসলাম এত কঠিন পরীক্ষার মধ্যে সারাটা জীবন গেছে সংগ্রাম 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 কঠিন বিপদ আপদ বিপদ আপদে এত কিছুর পরও আল্লাহ তালা নিজের সার্টিফিকেট দিচ্ছেন তিনি কি ছিলেন তিনি আল্লাহর সব ন্যামতগুলোর প্রতি শোকর আদায় করতেন ভাইরা আমার এভাবে গোটা কোরআনে আপনি দেখবেন আল্লাহবুল আলমিন আমাদেরকে শকর আদায় করার কৃতজ্ঞ মানুষ হওয়ার জন্য অনুপ্রেরণা দিয়েছেন উৎসাহ দিয়েছেন নির্দেশ দিয়েছেন এবং কোরআনে কারিমে আল্লাহ তালাও বলেছেন লা ইং সাকার লাজি লি কম যদি তোমরা আমার শুক্রিয়া আদায় করো যা পাইছো এ পাওয়ার পর যদি শকর আদায় করো আল্লাহ বলেছেন না এম আমি বাড়াই দিব কফর আদা ই আর যদি আমার সুক্রিয়া আদায় না করো কুফুরি করো না শুকুরি করো তো মনে রাখবা আমার আযাব অত্যন্ত কঠিন অত্যন্ত শক্ত ভাইরা আমার কোরআনে কারিমে বহু আয়াতে আল্লাহ রব্বুল আমি এ শুকর সম্পর্কে বলেছেন তায়ামের বিধিবিধান দিয়ে আল্লাহ তালা বলেছেন আল্লাহম তেস করুন তোমাদেরকে অজু উজু করতে না পারলে তায়াম বিকল্প ব্যবস্থা আল্লাহ তালা দিয়েছেন যেন তোমরা আল্লাহ শুক্রিয়া আদায় করো এবং আল্লাহ তালা বাতাস মানুষ উপকার দিয়েছেন উপকারী বাতাস সেটা বর্ণনা কোরআনে দেওয়ার পর বলেছেন আল্লাহ করুন যাতে তোমরা সেই নামত আমো আল্লাহ শুকুর আদায় করো এবং আল্লাহ আলমিন কোরআনে কারিমে আমাদেরকে এই পৃথিবীকে বসবাস যোগ্য করে দিয়েছেন সে বিষয়ে আলোচনা করার পর বলেছেন যে এত কিছু পাওয়ার পর আম্মা তাস করুন তোমাদের মধ্যে খুব অল্প সংখ্যক মানুষ আল্লাহর ইবাদত করে নবী করিম সাল্লাহআাল্লাম আল্লাহর কাছে দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে আল্লাহ প্রত্যেক নামাজের পরে পাঁচ শক্ত নামাজের পরে এই দোয়া পড়া সুন্নাত নবী সাল্লামের দোয়া আল্লাহ ওয়া আল্লাহ আল্লাহ আমি যেন আপনার জিকির করতে পারি আল্লাহ আমি যেন আপনার শকুর করতে পারি আপনি আমাকে সাহায্য করেন হসনে আইবা আদাতিক এবং আপনার ইবাদত যেন সুন্দরভাবে করতে পারি সেই তৌফিক দান করেন এই দোয়াটা সবসময় পড়বেন আল্লাহ হম্মা আইনি শুকরিকা ওয়াহসনে আইবা আদাতিক আমার সাথে বলেন আল্লাহ হম্মা আইনি আলা দিক্রিকা ওয়াশুকুরিকা ওয়া হুসনি ইবাদাতিক এর অর্থ হলো আল্লাহ ও আল্লাহ আপনি আমাকে আপনার জন্য জিকির করতে পারি আপনার জন্য শকর করতে পারি আপনার জন্য ভালোভাবে ইবাদত করতে পারি সুন্দরভাবে যেন ইবাদত করতে পারি আল্লাহ সে তৌফিক দান করেন তাহলে এই শুকরিয়া আদায় করার তৌফিক আল্লাহর কাছ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়ে নিতেন আল্লাহ আমাদের সবাইকে শুকর মানুষ হওয়ার তৌফিক দান করেন ইমানদার সুখে তো শোকর আদায় করবেই দুঃখেও শোকর আদায় আমাদের চরিত্র হল সুখ যখন আল্লাহ আল্লাহতালা দেন তখন আমরা আল্লাহর শোকর আদায় না করে নিজের ক্রেডিট জাহির করি নিজের কৃতিত্ব জাহির করি আছে না নাই একটা লোক অনেক কষ্ট টষ্ট করে কিছু টাকা পয়সা কামাই করছে কিছু ঘরবাড়ি হয়েছে কিছু জমি জমা হয়েছে ব্যবসা বাণিজ্য হয়েছে বিদেশ গেছেন অনেকদিন বিদেশ করার পর অনেক কিছু করতে পারছেন যদি জিজ্ঞাসা করে কেউ ভাই এত কিছু যে করছেন কেমনে কি কিভাবে এত কিছু করলেন তো অনেক লোক নিজের গল্প শোনানো শুরু করে ভাই জানেন না মাথার গাম পায়ে ফেলে আজি পর্যন্ত আসছি এমনি এমনি আসি নাই ভাই বলে কি বলে না তার মানে আমি যা করছি যা দেখছেন এসবগুলো আমার মাথার গাম পায়ের ফসল আমার কথা হলো ওরে ভাই তোমার চাইতে আরো বহু বেশি কষ্ট করা মানুষ রাস্তা রাস্তায় এখনো ঘুরতেছে কিছু করতে পারে নাই আছে না নাই অনেক লোক আছে যে দুই পাঁচ দশ বছর বিদেশ করার পর অনেক কিছু করে ফেলছেন আরে ভাই আপনার চাইতে আরো বেশি দিন বিদেশ করার পর কিচ্ছু করতে পারে নাই এমন বহু লোক আছে না নাই তাহলে শুধু পরিশ্রম দ্বারাই যদি হতো তাহলে তার কেন হলো না একজন কৃতজ্ঞ ইমানদার তিনি এভাবে বলবেন না তিনি বলবেন এগুলো সব আমার আল্লাহর বাংলাদেশের প্রথম সারির একজন ব্যবসায়ী এক দুই তিনে যদি আনেন তো তিনের মধ্যে পড়বে আমি নাম বললাম না এরকম একটা শিল্প প্রতিষ্ঠান এর মালিক এরকম একটা গ্রুপ গ্রুপ অফ কোম্পানির মালিক তার সাথে একবার একটা যেকোনো একটা বিষয় একটা মিট ছিল মিটিং ছিল তো একান্ত আলাপচারিতায় আমার সাথে মিটিংয়ে যারা ছিলেন এর ভিতরে এক ভাই বললেন যে আল্লাহ আপনাকে এত সম্পদ দিয়েছেন শত শত হাজার হাজার কোটি টাকা আপনা সারা দেশের ব্যবসার একটা বড় অংশ আপনি কন্ট্রোল করেন বা আল্লাহ আপনাকে দিয়েছে তো এই যে এত বড় ব্যবসা এত বিশাল পর্যায়ে আল্লাহ তালা আপনাকে ব্যবসা করার তফিক দিয়েছেন আপনি একটু আমাকে হিস্ট্রিটা যদি বলেন আমি সেটার রেকর্ড নিয়ে একটু বই করতে চাই যাতে তরুণ যারা উদ্যোক্তা আছে তারা অনুপ্রেরণা পায় তারা যেন শিখতে পারে যে কীভাবে ব্যবসা বাণিজ্য ডেভেলপ করবে কীভাবে উদ্যোক্তা হিসাবে সাকসেস হবে আপনার সাকসেস স্টোরি আপনার সিক্রেটসগুলো একটু আমাদেরকে জানাবেন তাহলে আমরা বই প্রকাশ করতে চাই এটা আমার সাথে থাকা একজন আরেক গুরুত্বপূর্ণ ব্যক্তি তিনিও তিনি বলেছেন তো আমি তো হুজুর মানুষ মাঝখানে বসে তাদের আলাপ শুনছি আমি চিন্তা করলাম দেখি কি সিক্রেট হাজার হাজার কোটি টাকার ব্যবসা বাণিজ্য এত বড় বড় প্রতিষ্ঠান আল্লাহ তালা দিয়েছেন তো এতগুলো প্রতিষ্ঠান আল্লাহ দিয়েছেন এত টাকা পয়সা দিয়েছেন নিশ্চয় মায়ের পেট থেকে এতগুলো নিয়ে আসেন না মায়ের পেট থেকে তো দূরের কথা ঢাকা শহরে এত টাকা নিয়ে আসেন নাই কিন্তু আল্লাহ এখন এত কিছু দিয়েছেন কি সিক্রেট এত অল্প সময়ের ব্যবধানে মানে আরেক জেনারেশন পর্যন্ত যাওয়া যা লাগে না নিজে আইসাই বিশ তিরিশ চল্লিশ বছরের মধ্যে ব্যবসা বাণিজ্য করে এত দূর এগিয়ে গেছেন কি সিক্রেট তো ওই ব্যবসায়ী ভদ্রলোক তিনি জবাবে মুস্কি হেসে দিয়ে বললেন দেখেন সত্যি কথা বলতে কি এ যা দেখছেন আমার চেষ্টা সাধনা ছিল চেষ্টা তো কত মানুষই করে মূলত আসল সিক্রেট হল আসল রহস্য হল যে এই সব কিছু আল্লাহ তালা আমাকে অনুগ্রহ করে দিয়েছেন আমি থ্যান্ডার্ড হয়ে গেলাম শুনে অবাক হয়ে গেলাম সুভান আল্লাহ এত বড় ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হওয়ার পরও আল্লাহর প্রতি এইভাবে কৃতজ্ঞতা আদায় করতে জানে এটাও তো একটা ব্যাপার হ্যাঁ বিশাল বড় হসপিটালের মালিক বিশাল বড় প্রতিষ্ঠানের মালিক নিশ্চয়ই আল্লাহ তালা তাকে সেই সুক্রিয়া দায় করার মানসিকতাটা দিয়েছেন অন্তত আমার সামনে তো তাই হয়েছে তো এই যে ঘটনা এই ঘটনা থেকে আমি পরে বিভিন্ন সময় একান্ত আলাপচারিতা আমি বলি নাম উল্লেখ করা ছাড়া বলি যে আল্লাহ সাত মানুষকে যা দেন মানুষের সেখানে নিজের ক্রেডিটের জাহির করা এটা হলো মূর্খতা অজ্ঞানতা মানুষ চেষ্টা করতেই পারে কিন্তু দেওয়ার মালিক কে আল্লা সুমাতা আমার চাইতে বহু ভালো ছাত্র ছিল মাদ্রাসায় কিন্তু দেখা যায় যে তার এত কাজ করার সুযোগ তাওফিক হয় নাই আমার যে তৌফিক হয়েছে আমি ছাত্র জীবনে অনেক ভালো রেজাল্ট করেছি অনেক ফলাফল করেছি বোর্ড স্ট্যান্ড করেছি হান করেছি তান করেছি বিদেশ গিয়েছি শিখেছি ট্রেনিং নিয়েছি এসব গাল গল্প দিলে আমি বহুত লম্বা লম্বা গল্প দিতে পারি সত্যিকারের গল্প হলো যে আমার রব আমার প্রতি অনুগ্রহ ভিক্ষা করেছে ঠিক আমি ঠিক অতএব আল্লাহ যখন নেয়ামত দেন তখন অনেকে আদায় করতে পারে না আল্লাহ নে পায়া না শকরই করে আল্লাহনে আমোদ পায়া আল্লাহর আল্লাহামোত শকর আদায় না করে নিজের ক্রেডিট জাহির করে আসে না নাই এটা ইমানদারের চরিত্র হতে ইমানদারের গুরুত্বপূর্ণ একটা চরিত্র হলো সে আল্লাহর শুক্রিয়া আদায় করবে সে কৃতজ্ঞ থাকবে সে বিনয়ী হবে তার মাথা অবনত হবে তার মাথা নিচের দিকে যাবে তার মাথা উপর দিকে বুক করে এসে অহংকার করবে না সে বিনয়ী হবে এবং আল্লাহ যা দিয়েছেন তাহাজ পড়ার যদি কখনো তাওফিক হয় তো অন্য আরেকজন শুয়ে আছে সেদিক তাকাবে না তাকাবে এদিকে যে আল্লাহ আমাকে দয়া করেছেন অনুগ্রহ করেছেন আমাকে তাওফিক দিয়েছেন আমি মাহফিলে আসতে পেরেছি অনেকে আসতে পারেন নাই আল্লাহ আমাকে দয়া করেছেন এটা আমার ক্রেডিট না এটা আল্লাহর দয়া আল্লাহর অনুগ্রহ আল্লাহর অনুগ্রহের সুক্রিয়া আদায় করলে নামতের সুক্রিয়া আদায় করলে বান্দার মধ্যে অহংকার থাকে না অহংকারী মানুষকে পৃথিবীতে কেউ দেখতে পারেন প্রত্যেকটা মানুষ অহংকারীকে ঘৃণা করে অতএব আল্লাহর প্রতি আমরা শুক্র আদায় করবো তো ইনশাআল্লাহ